বন্দ্যোপাধ্যায়ের কবিতা জগৎজননী। মন্ত্রতন্ত্র জানি না বলে দুঃখ নেই তো কিছু, মায়ের চরণে ঠাঁই যদি আমি পাই, মা আমার বড় আদরের মা গো, তার কাছে গেলে সকল জ্বালা জুড়াই। ডাকার জন্য লাগে না পয়সা কড়ি, লাগে না শতেক নামি দামি উপাচার। একবার শুধু মা বলে ডাকো যদি, কেটে যাবে যত জমানো অন্ধকার। নিশিদিন তাই তার কাছে বলে মন, যত অভিযোগ, যত ব্যথা অভিমান। মায়ের পরশে দূর হয় কলুষতা, অন্তরে জাগে সীমাহীন সুখতান। মায়ের আমার অপার করুণা ধারা, মা ডেকে তাই আনন্দ জাগে প্রাণে। পথিক যদি পথে হয় দিশাহারা, মায়ের পরশে শান্তির বাড়ি আনে। তাই বলো সবে সারদা মায়ের নাম, সকাল সন্ধে মা মা বলো সব। দুঃখ শোকের দাবানল নিভে যাবে, জাগবে মনে আলো ভরা উৎসব। জগৎ জননী সারদা সরস্বতী, ঘুমে জাগরণে তোমাকে যেন না ভুলি। তোমার ছায়ায় থাকতে যেন গো পারি, ভক্তি অর্ঘ্যে নাও মাগো অঞ্জলি। নমস্কার।
হ্যালো।